হাত বাড়িয়ে ছুই না তোকে মন বাড়িয়ে ছুই দুইকে আমি এক করি না এককে করি দুই হেমের মাঝে শুই না জবে প্রেমের মাঝে শুই তুই কেমন করে যাবি পা বাড়ালে পায়ের ছায়া আমাকে তুই পাবি তবু তুই বলিস যদি যাই দেখবি তোর সম্মুখে পথ নাই তখন আমি একটু ছোব হাত বাড়িয়ে জড়া বোতল বিদায় দুটি পায়ে তুই উঠবি আমার নায়ে আমার বৈতরণী নায়ে নায়ের মাঝে বসবো বটে না এর মাঝে শোবো হাত দিয়ে তো না নামুক দুঃখ দিয়ে ছব। তুই কেমন করে যাবি তুই কেমন করে যাবি